শাকিব খানের দরদ পাইরেসির শিকার। পাইরেসির শিকার হয়েছে ঢাকাই ছবি দরদ। প্রেক্ষাগৃহে মুক্তির দ্বিতীয় সপ্তাহেই ইউটিউবে দেখা যাচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমাটি। গত 15 নভেম্বর শুক্রবার দেশের 84টি প্রেক্ষাগৃহে একযোগে মুক্তি পায় এই সিনেমাটি। সে সময় বাংলাদেশের বাইরে আরও 20টি দেশে একযোগে মুক্তি পায় মেগাস্টার শাকিব খানের এই দরদ। প্রথম সপ্তাহে প্রেক্ষাগৃহে সিনেমাটি ভালো ব্যবসা করলেও দ্বিতীয় সপ্তাহের শুরুতেই পাইরেসির শিকার হয়েছে এই সিনেমাটি। গতকাল রাতেই ইউটিউবে দেখা যাচ্ছে শাকিবের এই দরদ ছবিটি। ধারণা করা হচ্ছে কোনো প্রেক্ষাগৃহ থেকে হয়তো সিনেমাটি মোবাইলে ধারণ করে অনলাইনে ছড়িয়ে দেওয়া হয়েছে, এমনটাই আশঙ্কা করছে সংশ্লিষ্টরা। এর আগে বহুবার পাইরেসি নিয়ে দর্শকদের সতর্ক করেও নিজের সিনেমার পাইরেসি বন্ধ করতে পারলেন না শাকিব খান। এ বিষয়ে কথা বলতে চাইলে পরিচালক মামুন সাহেব কোনোভাবেই যোগাযোগ করেননি। রোমান্টিক থ্রিলার ছবির দরদ শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন হলিউড অভিনেত্রী সোনাল চৌহান। এতে আরও অভিনয় করেছেন পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা। এই সিনেমা দুই বাংলার বেশ দর্শক জনপ্রিয়তা পেয়েছে।